পৌরাণিক দেবতা গ্লিভিচার সাথে নামের মিল থাকলেও Poland-এর ক্যাথলিক খ্রিস্টানদের এই জনপ্রিয় শহর Gliwice শহরটি কিন্তু কোনো নির্দিষ্ট পৌরাণিক দেবতায় বিশ্বাস করে না। চলুন Gliwice শহরটি এক ঝলক দেখে আসি। ক্র্যাকোভ শহর থেকে গাড়ি চালিয়ে এরকম সুন্দর পরিবেশ দিয়ে মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটে আপনি পৌঁছে যেতে পারেন Upper Silesia স্টেটের Poland-এর দক্ষিণ পশ্চিমের একটি শহর Gliwice। দেখুন কি চমৎকার এবং সুন্দর একটি শহর। আজকের আবহাওয়া যদিও ভালো ছিল না, চেষ্টা করেছি অল্প কিছু ভিডিও ধারণ করার আপনাদের উদ্দেশ্যে। Gliwice শহরের এটি রিনেক বা সেন্ট্রাম, যেখানে আপনি দুশো বছরের পুরাতন এই কুয়াটি দেখতে পাবেন, যার মুখ এখন বন্ধ করা, পুরাতন গির্জা আর পৌরাণিক দেবতা গ্লিভিচার সাথে মিল রেখে তার প্রতিকৃত একটি মনুমেন্ট। হ্যাঁ, শহরটির নাম Gliwice। Gliwice শহরটি বারোশো ছিয়াত্তর সালে পৃথিবীর ইতিহাসে প্রথম এই শহরের নাম পাওয়া যায়। তবে পরবর্তীতে এখানে জার্মানিরও শহর হিসেবে গ্লিভিসটি জনপ্রিয় ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই Gliwice শহরটি আবার Poland-এর অধীনে চলে আসে। Gliwice শহরে গড়ে ওঠে এরকম সুন্দর সুন্দর ডেভেলপমেন্ট, মার্কেট, শপিং কমপ্লেক্স। তো যাত্রাপথে ক্ষুধা লেগেছিল, বরাবরের মতোই আমার প্রিয় খাবার কেএফসি নিয়ে আমি Gliwice শহরের ফোরাম সুপার শপে। তো এই মেগামলে ফুডকোর্টটি যেমন বড়, ঠিক তেমন এই মেগামলে রয়েছে সিনেমা সিটি। তো জাঁকজমকপূর্ণ এই সিনেমা সিটি দেখার ফাঁকে আমার যদিও সিনেমা দেখার সময় নেই, আমি Gliwice শহরে মাত্র দুই ঘন্টার জন্য এক ঝলক আজকে গিয়েছিলাম। আর ভাবলাম আমার দর্শকদের দেখাই Gliwice শহরের মার্কেট এবং প্রাকৃতিক সৌন্দর্য কেমন হতে পারে। তো Gliwice শহরে আপনি দেখতে পাবেন জার্মান এবং পোল্যান্ড দুই ধরনের ইনফ্রাস্ট্রাকচার। আর আমার যাত্রাপথে মাঝে মধ্যে আমি এরকম সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখলে গাড়িটা রাস্তার পাশে কোথাও সুবিধাজনক পার্কিং স্পটে রেখে এই দৃশ্য উপভোগ করি, যা ভিডিও করে আপনাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, শুধু এরকম সুন্দর সৌন্দর্য দেখলেই তো হবে না। এই যে সুন্দর Gliwice, এরকম সুন্দর যদি থাকে পৃথিবীতে এরকম যুদ্ধবিগ্রহ না বাঁধলেই হয়। আমি আবার যুদ্ধ ভয় পাই। আমি মনে করি যেখানেই যুদ্ধ সেখান থেকেই Europe with SK এরকমভাবে পালিয়ে বেড়াবে, পালিয়ে পালিয়ে চলে যাব এমন একটি নিরিবিলি পরিবেশে যেখানে শান্তিময় দিন, ঝর্ণা, পাহাড়, আর দিনের শেষে রাত্রি নেমে আসবে, রাতের অন্ধকারে হবে শান্তির ঘুম।